من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধব আদাব এবং সাবস্ক্রাইব কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধু, আজকের ভিডিও বিষয় হচ্ছে যে চালানি জাদু কি, চালানি জাদু কি এবং এর থেকে বাঁচার উপায় কি। চালানি জাদু বলুন বা চালানি জিন বলুন একই ব্যাপার। চালানি জাদু বলুন কি চালানি জিন বলুন একই ব্যাপার। এর থেকে এটা কি ব্যাপার, চালানি জাদুটা কি এবং এর থেকে বাঁচার উপায়টা কি, আজকে এই ভিডিও আমরা আলোচনা করব। তো আরেকটা কথা বলে দিচ্ছি, যেসব বন্ধু বান্ধবরা আবার নতুন jio Life Bangla কে দেখছেন ওনাদেরকে বলবো যে আমার এই jio Life Bangla কে এক্ষুনি করে দিন সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন ঘন্টাটা অল নোটিফিকেশান করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। আর এই এই jio Life Bangla থেকে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড সমস্ত ধরনের ভিডিও পেয়ে যাবেন। আপনারা যারা জিন ও জাদুতে আক্রান্ত, যারা যৌন সময় আক্রান্ত, তারা আমার এই jio Life Bangla কে এক্ষুনি গিয়ে ভিজিট করুন, ওই চ্যানেলের সমস্ত ভিডিও দেখুন। নিশ্চয়ই ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হয়ে যাবেন। যারা জিন ও জাদুতে ভুগতেছেন আপনারা জিও লাইফকে এক্ষুনি গিয়ে ভিজিট করুন, সমস্ত ভিডিও দেখুন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে। আর একটা কথা বলে দিচ্ছি যে আজকে যে মানে মেইন বিষয়টা হচ্ছে যে চালানি জাদু কি বা চালানি জিন কি, কিভাবে মানুষ করে এবং জাদুটা কেন কাটতে চায় না, এর যে প্রতিকার কি, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। হাজার হাজার ছেলে মেয়ে এই চালানি জাদুতে আক্রান্ত, চালানি জিনে আক্রান্ত। তো আমরা জানবো যে চালানি জাদু কি। ধরুন আপনার কেউ শত্রু রয়েছে, আপনার রিলেটিভের ভিতরেও হতে পারে, আপনার মানে আপনার বন্ধু বান্ধবের ভিতরেও হতে পারে, আপনার বাড়ির সাইডেও হতে পারে, ঠিক আছে। ধরুন আপনি ভালো আছেন, ভালো ইনকাম করছেন, ভালো আছেন, ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, তাকে সহ্য হচ্ছে না, তাকে সহ্য হচ্ছে না, সে চাইছে মনে মনে যে একে ব্যান্ড করে দিব, যাতে আপনি কোনো কিছু করতে না পারেন, বিছানা সহ্য হয়ে যায়। মানে খারাপ লোকের কাজ কি, যে মানুষের ক্ষতি করা, ঠিক আছে। তো দেখুন, জাদু এটা আজকের বিষয় নয়। জাদু টোনা, তন্ত্র মন্ত্র, কুফরি কালাম এটা আজকের বিষয় নয়। এর চলে আসছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানা থেকে জাদু চলে আসছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে জাদু, ঠিক আছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করে দেওয়া হয়েছিল, উনি ছ মাস অসুস্থ হয়ে গেছিলেন, ঠিক আছে? তো জাদু আজ থেকে পনেরোশো বছর আগে জাদু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও করা হয়েছিল, তারই উম্মত আমরা, আমাদেরকেও করা হবে। যারা খারাপ লোক ওরা করবে জাদু, মানুষ যারা ভালো চায় না ওরা করবে জাদু। তো আপনি ভালো আছেন, ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, মানুষকে সহ্য হচ্ছে না। ও কি ও চাইছে মনে মনে আপনাকে ব্যান করে দেওয়া। সে কি করলো, একটা বড় তান্ত্রিকের কাছে গেল বা কবিরাজের কাছে গেল, যারা খারাপ কাজ করে, মানে মানে মানুষের খারাপ করে, খারাপই করে, যারা খারাপ কাজ শিখে রেখেছে, ওদের কাছে গিয়ে বলল যে এই লোকটার ক্ষতি করতে হবে। তার সাথে পয়সা বিনিময়ে কন্ট্যাক্ট হয়ে গেল, ঠিক আছে? এবারে বড় বড় তান্ত্রিকরা বা যারা খারাপ কাজ করে ওরা কি করে, ওরা খারাপ খারাপ আত্মাগুলোকে ওদের নিজের ক্যাপচারে গ্রিপে করে রাখে। যেমন ফাঁসি নেওয়া, বিষ খাওয়া, সুসাইড করা, অ্যাক্সিডেন্ট রুগী, এইসব আত্মাগুলোকে ওরা কি করে, ওরা শ্মশানে গিয়ে তন্ত্রের মাধ্যমে সাধনা করে ওই আত্মাগুলোকে ক্যাপচার করে নেয়, ওদের গ্রিপে করে নেয়, করে রাখে, ঠিক আছে? ওদেরকে মদ গাঁজা খাওয়ায়, ওদের ফর্মালিটি পূরণ করে ওই তান্ত্রিক, ওই খারাপ আত্মাগুলো। যখন ওই তান্ত্রিকটা বা ওই কবিরাজটা যখন ওই খারাপ আত্মাগুলোর ফর্মালিটি পূরণ করে, ওদের গ্রিপে করে রাখে, ধরো আপনি গেলেন, বললেন যে ওই লোকটার ক্ষতি করতে হবে, তখন ওই তান্ত্রিক ওই লোকটার নাম ঠিকানা সব নিয়ে নিল। নেওয়ার পরে সে কী করলো, ওই খারাপ আত্মাগুলোকে আপনার নামে এন্ট্রি করে দেওয়া হয় বা আপনার পিছনে ছেড়ে দেওয়া হয়। এবারে আপনি চলতে উঠতে বসতে আপনার পিছিয়ে সবসময় ধাওয়ার মতন থাকবে। ও সুযোগ পাবে, ও ঘাপটি মেরে বসে থাকবে কোথায়, ঘরের কান্নিচে, পালঙ্কের নিচে, বিভিন্ন জায়গায় ও ঘাপটি মেরে বসে থাকবে। যেহেতু আপনার নামে চালান করে দেওয়া হয়েছে না জাদুটা, ওই আপনার পিছনে পিছনেও থাকবে। আপনি পৃথিবীর যে প্রান্তে যান না কেন ও আপনার পিছনে পিছনে থাকবে ধাওয়া হয়ে। আপনাকে পরপর ও আক্রমণ করতেই থাকবে। আজকে পেটের সমস্যা, মাথার সমস্যা, বুকের সমস্যা, নার্ভের সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করে দিবে ওই খারাপ আত্মাটা। আপনি বুঝতেই পারবেন না। আপনি রিপোর্ট করবেন, ওষুধ খাবেন, সাময়িক আরাম, আবার এরকম সেরকম, আপনি বুঝতে পারছেন না। তো আপনার নামে জাদু করে দেওয়া হয়েছে, চালানি করে দেওয়া হয়েছে না। তো এটা হয়ে গেল চালানি জাদুর লক্ষণ বা চালানি জাদু কীভাবে করা হয় আমি বলে দিলাম, মোটামুটি আপনারা বুঝতে পারবেন। এখন আমরা জানবো যে এই চালানো জাদু থেকে মানে ব্যাপারটা হচ্ছে কি, দেখুন আপনার কাছে অনেক টাকা, আপনার আপনার আপনি অনেক টাকার মালিক, আপনার ঘর বাড়ি কোটি কোটি টাকার ঘর বাড়ি, আপনার একটা সুন্দর স্ত্রী আছে, আপনার আল্লাহ পাক সব কিছুই দিয়েছে, আপনার টাকা কড়ি গাড়ি বাড়ি স্ত্রী সব কিছু। যদি আপনার শরীর যদি ভালো না যায় তাহলে আপনাকে পৃথিবীর কোনো কিছু ভালো লাগবে না, না স্ত্রীকে ভালো লাগবে, না বাড়িতে থাকা ভালো লাগবে, পয়সা কড়ি কিচ্ছু ভালো লাগবে না আপনাকে।
শরীর হচ্ছে মেন। জান হ্যায় তো জাহান হ্যায়, জান হ্যায় তো জাহান হ্যায়, ঠিক আছে? তো আপনার পয়সা কুড়ি, ঘর বাড়ি, সুন্দর স্ত্রী থেকেও কোনো লাভ হবে না যদি আপনার শরীরটা যেন ভালো না যায়। শরীর ভালো থাকলে আপনার সবই ভালো লাগবে। তো এখন এই চালানি জাদুতে বা চালানি জিনে হাজার হাজার ছেলে মেয়ে ভুগতেছে, গোটা ওয়ার্ল্ডের ছেলেমেয়েরা ভুগতেছে। ওরা বুঝতেই পারছে না যে কি হচ্ছে। ওরা রিপোর্ট করাচ্ছে, ওষুধ খাচ্ছে, তবুও কাজ হচ্ছে না। এই চালানি জাদুতে ওরা ওদের উপর চালানি জাদু করে দেওয়া হয়েছে। আমার এই ভিডিওটি যারা যেখান যেখান থেকে দেখতেছেন, এই ভিডিওটাকে আপনারা মন দিয়ে শুনবেন। আপনারা অনেক তদবিরও ব্যবহার করেছেন, কিন্তু সাময়িক উপকার আবার যেরকম সেরকম। এই চালানি জাদুতে বা চালানি জিনের দ্বারা হাজার হাজার ছেলে মেয়ে আক্রান্ত, ঠিক আছে? আমার কাছে বিভিন্ন দেশ থেকে কল আসে এবং আমি তদবির করেও পাঠিয়ে দিই ওদের জন্য, ঠিক আছে? তো এখন ব্যাপারটা হয়েছে কি যে আমরা এই চালানি জাদু থেকে বাঁচব কীভাবে? আমরা অনেক কিছু করেছি, তদবির ব্যবহার করেছি, অনেক কিছু করেছি, কিন্তু ওই চালানি জাদু আমাদেরকে ছেড়ে দিতে চাইছে না। আজকে আমি শর্টকাট আমল আপনাদেরকে বলে দিব, আপনারা করতে থাকবেন, ইনশাল্লাহ চালানি জাদু থেকে বা চালানি জিন থেকে চিরজীবন জন্য মুক্ত হয়ে যাবে। প্রথম নাম্বার হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে, সকালে ওঠার পরে উজু বানিয়ে আপনাকে তিনবার দরুদ শরীফ, একবার সূরাতুল ফাতিহা, একবার সূরাতুল আয়াতুল কুরসি, একবার সূরাতুল ইখলাস, সূরাতুল কাফিরুন, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, আবার তিনবার দরুদ শরীফ পড়ে হাতের তালুতে ফু মেরে তিনবার গোটা শরীরে ম্যাসেজ করে নেবেন। সকালে ওঠার পরে প্রথম কাজটি হবে, সকালে ওঠার পরে দাঁত ফাঁত মেজে মুখ মুখ হাত ধুয়ে অজু যদি কেউ করতে পারেন করতে পারেন, নাহলে মুখ হাত ধুয়ে এসে তিনবার দরুদ শরীফ, আল্লাহর উপর সম্পূর্ণ আস্থা ভক্তি রেখে তিনবার দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ পড়লে হবে। দরুদে ইব্রাহিম যদি কেউ জানা থাকে পড়তে পারেন, নাহলে যে কোনো দরুদ শরীফ পড়লেও হবে, কোনো সমস্যা নেই। তিনবার দরুদ শরীফ, একবার সূরাতুল ফাতিহা, আয়াতুল কুরসি একবার, সূরাতুল ইখলাস, সূরাতুল কাফিরুন, সূরাতুল ফালাক আর নাস, আর তিনবার দরুদ শরীফ পরে ফু মেরে গোটা সর্বশরীর তিনবার ম্যাসেজ করে নেবেন। সকালে এক টাইম হয়ে গেল, আবার ওই নিয়মে সন্ধ্যার সময় আবার এক টাইম করবেন। এটা হয়ে যাবার পরে আপনাকে যে আয়াতটিকে বেশি বেশি পড়তে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। এই আয়াতটিকে আপনাকে বেশি বেশি পড়তে হবে। চড়তে ফিরতে বসতে উঠতে আপনি যখন খুশি পড়তে পারেন, কোনো সমস্যা নেই, পাক না পাক কিছু দরকার না, আপনি পড়তে থাকবেন। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম।
আপনি এটাকে একুশ বার, একচল্লিশ বার, একশো এক বার, দুশো বার, তিনশো বার, পাঁচশো বার যত পড়বেন তত আপনার থেকে জাদু দূরে দূরে সরতে থাকবে। এবং বুকে তিনটা ফুল লাগাবেন। ধরো আপনি একুশ বার পড়লেন, তিনটা ফুল লাগিয়ে দিলেন। ধরুন আপনি একচল্লিশ বার পড়লেন, তিনটা ফুল লাগিয়ে দিলেন, আপনি একশো বার পড়লেন, আপনার যত ক্ষমতা পড়তে পারেন। সারাদিনে আপনি এই আয়াতটিকে তিন তিন টাইম, চার টাইম, পাঁচ টাইম, দশ টাইম পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যত বেশি পড়বেন ফায়দা তত বেশি হবে। এই আয়াতের বরকতে কোটি কোটি জিনের সাথে আপনি মোকাবিলা করতে পারবেন, কোটি কোটি জিনের সাথে মোকাবিলা করতে পারবেন আপনি। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিউল আযীম। এটা হয়ে গেল। তারপরে আমি একটা টাইম বলে দিব, ওই টাইমে আপনাকে যে আয়াতটিকে দুটি দুটি আয়াতটিকে বেশি বেশি পড়তে হবে। আপনি যারা জিন ও জাদুতে আক্রান্ত, যারা জিন ও জাদুতে আক্রান্ত, এই দুটি আয়াতকে আমি যে টাইমিংস বলে দিব, ওই টাইমিংসে এই দুটি আয়াতটিকে আপনাকে বেশি বেশি পড়তে হবে। আপনি উজু করতে পারেন, না উজু করতে পারেন, আপনি পাক না পাক দেখা দরকার নেই, পাক না পাক দেখা দরকার নেই। আয়াতটিকে বেশি বেশি পড়বেন, যে টাইমিংসটা বলে দিব। যারা জিন ও জাদুতে আক্রান্ত, যারা জিন ও জাদুতে আক্রান্ত, এই আয়াত দুটিকে বেশি বেশি পড়বেন। টাইমিংসটা হচ্ছে সকাল এগারোটা এগারোটা থেকে বারোটার মধ্যে। যখন সকাল এগারোটা বেজে যাবে তখন আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরাতুল ফালাক পড়বেন বেশি বেশি, আর নাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই আয়াত দুটিকে আপনি যখন সকাল এগারোটা বেজে যাবে তখন এগারোটা থেকে বারোটার মধ্যে এই আয়াত দুটিকে চলতে ফিরতে উঠতে বসতে বেশি বেশি পড়ে পড়বেন। দেখবেন আপনাকে ভালো লাগবে, আপনাকে ভালো লাগবে। বুঝতে পেরেছেন? যখন সকাল এগারোটা বেজে যাবে তখন এই আয়াতটা পড়া শুরু করে দিবেন। আপনি বাসে আছেন, ট্রেনে আছেন, প্লেনে আছেন, ঘরে আছেন, ঘরে কাজ করছেন, রান্না করছেন, বান্না করছেন, সব কিছু করতেছেন, আপনার কিন্তু আয়াত চলছে। আপনি পাক না পাক কোনো দেখা দরকার নেই। আয়াত যখন সকাল এগারোটা বেজে যাবে, এগারোটা থেকে বারোটার মধ্যে যখন এগারোটা বেজে যাবে তখন আপনার পড়া শুরু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাহলে আপনার এই আয়াত দুটিকে বেশি বেশি করে পড়বেন যখন সকাল এগারোটা বেজে যাবে, দেখবেন আপনাকে আরাম লাগবে, আপনার জাদু রিমুভ হবে। তাহলে তিনটি কাজ আপনি করবেন। একটা, সকাল সন্ধ্যা শরীরটাকে বন্ধ করে নেবেন, যে নিয়মে বললাম। দু নম্বর হচ্ছে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিউল আযীম, এই আয়াতটিকে বেশি বেশি পড়বেন, বুকে ফু দেবেন।
সকাল এগারোটা বেজে গেলে এগারোটা বেজে গেলে আপনি সূরাতুল ফালাক আর নাস বেশি বেশি পড়বেন, ঠিক আছে? আরেকটা কথা বলে দেখবেন, আপনারা অনেক উপকৃত পাবেন। আর আমার এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, আপনারা এই ভিডিওটি দেখার পরে এইখানে রাখবেন না, আপনারা শেয়ার করে দিবেন। কারণ একটা শেয়ার থেকে যদি কারো উপকার হয়ে যায়, এই উপকারটা আপনার সাথে জারি হিসেবে আপনার আমল নামে লেখা হয়ে যাবে। তো আপনারা শেয়ার করতে কিন্তু বোধ করবেন না। যদি একটা ভিডিও শেয়ার করার মারফত যদি কারোর একটা উপকার হয়ে যায়, তো আপনার সাথে জারি হিসেবে আপনার আমল নামে স্বভাবটা লেখা হয়ে যাবে। তো আপনারা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকুন। আজকে এইখানে বন্ধুরা।